হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর চলো, আজকে এতটাই ঠান্ডা পড়েছে না, মানে কনকনে ঠান্ডা, কলকাতার অবস্থা খুবই খারাপ। প্রচণ্ড ঠান্ডায় না একদমই কাজকর্ম করতে ইচ্ছা হচ্ছে না। আর আজকে দেখো আমি বানাবো একটা নতুনত্ব পিঠে, একদমই অন্যরকম, যেটা কিনা না চাল গুঁড়ো না সুজি, এই দুটো বাদেই এই পিঠেটা বানাবো। আর আজকে দুপুরে দেখো বানাবো সবুজ কালারের বিরিয়ানি। তো বন্ধুরা এখন দেখো এত ঠান্ডা পড়েছে, ওই জন্য আগেই আজকে ঘরটা মুছে নিলাম, তারপর রান্না বান্নাটা একটু বেলায় করব। আর মানে কি বলবো, সবে সোয়েটারটা খুলে, আর যেহেতু ঘর মুছছি তো একটু গরমও লাগে, তো সেই জন্য সবে সোয়েটারটা খুলে আর ভাবলাম যে না ঘরটা মুছে তারপর স্নানটা করে নেব। তো সেই জন্য আগে আজকে ঘর মুছে নিচ্ছি আর তারপর রান্নাবান্নাটা পরে করছি। আর ছেলে যেহেতু স্কুল থেকে এসছে, স্কুলের পাশেই না একটা বিরিয়ানির দোকান আছে, তো বিরিয়ানির দোকান থেকে পাশ থেকে আসছে আর এসে বাড়িতে এসে বলছে যে আমার না খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো ফ্রিজে না ছিল 4-5 পিস মতো চিকেন, তো আমি ভেবেছিলাম যে কোনো একদিন আলু দিয়ে তরকারি করে খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য না একটু মানে সপ্তাহে চিকেন আনলে একটু করে আমি তুলে রেখে দিই ফ্রিজে, আর যেহেতু সপ্তাহের মাঝখানে খাওয়া যায়। দেখো গুনে গুনে ঠিকই বলেছি, 5খানা দেখো চিকেনের পিস। আর ও যখন বললো আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তা আমি ভাবলাম যে তাহলে বানিয়ে দিই, এই 5 পিস চিকেন দিয়েই বিরিয়ানিটা বানিয়ে দিই, আমাদের তো ছোটো সংসার, বেশি না করলেও চলবে। তো দেখো এই আলুটা ভেজে নিচ্ছি, এইটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর ও আবার বলছে, হঠাৎ করে বলছে আমি গ্রিন কালারের বিরিয়ানি খাবো, তো সেই জন্য গ্রিন কালারের ওকে আবার করে দিতে হবে। আর এই আলুটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। তো একটু ঝোল রেখে দেবো, রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে। আর দুপুরবেলা ওই ভাতের মধ্যে কিছুটা চিকেন আর আলুটা দিয়ে দেবো। তো বন্ধুরা এই গ্রিন বিরিয়ানি মানে নর্মালি যেরকম বিরিয়ানি হয় আর কি সেরকমই। তো আর যাকে বলে ছেলে ভোলানো, বাচ্চা মানুষ কখন কিছু বায়না করলে সেটা থাকলে সেটা তো দিতে হয় না। তো সেক্ষেত্রে মানে নইলে কষ্ট পায় যে আমাকে দিল না, আমার খেতে খাওয়ার জন্য তো কোনো ব্যাপার না, মানুষের ইচ্ছে তো করতেই পারে না বন্ধুরা। তো সেক্ষেত্রে বাচ্চাদের ইচ্ছেটা একটু বেশিই করে আর কি, আমি তো বুঝি। তো আমি ওর যখন ইচ্ছে করলো তো আমি ভাবলাম আছে, না থাকলে ওয়েট করা যায়, বাট বাড়িতে 5 পিস চিকেন ছিল সেই জন্য আর ওয়েট করলাম না। ওটা দিয়েই দেখো চিকেনের ঝোল ওদিকে করে নিয়েছি, আর এদিকে ওই গ্রিন কালারের আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম গ্রিন কালার দিয়ে, আর এদিকে পেঁয়াজ ভেজে আলুও ভেজে নিয়েছি দেখো। আর তারপরে নর্মালি যেরকম একটুখানি গোলাপ জল একটু, এটা একদমই ঘরোয়া বিরিয়ানি, এখানে কোনো রকম যাকে মানে মিঠা আতর টাতর এই সমস্ত দিচ্ছি না। আর সব সময় তো এই সমস্ত খাওয়াও ভালো না, ওই জন্য শরীরের জন্য মাঝে মাঝে একটুখানি হালকা ফুলকা করে জাস্ট মানে ওই দুধের স্বাদ ঘোলে মেটানো হয় না, তো সেই আর কি, তো দুধের স্বাদ ঘোলে একটু মিটিয়ে দিই, তো তাহলে ওর তো এরকম করে দিলেও ও ভীষণ খুশি। তো সেই জন্য ওর জন্য যখন করবো, আর মানে কি বলবো, খুব বেশিও নয়, দেখো অল্প পরিমাণেই চাল ভিজিয়েছিলাম। আর এই চালটা না ওই হানির সাথে ফ্রিতে পেয়েছিলাম, কি বাসমতি রাইস না কি বললো তো, কিন্তু দেখছি বেশিরভাগ চালটাই ভাঙা ভাঙা। তো দেখো বন্ধুরা, করে নিয়েছি একটা ছোটো হাঁড়িতে, মানে এক হাঁড়ি ভর্তিও হয়নি এই বিরিয়ানি, মানে এতেই আমাদের হয়ে যাবে। তো একবেলা খাওয়া আর ওবেলা রুটি খাওয়া হবে। তো বন্ধুরা, সেই যে চিকেনের ঝোল একটু রেখে দিয়েছি, আলু আর চিকেনের ঝোল, ওটা রাত্রেবেলা রুটি খাওয়া হবে। আর আজকে ওই যে বললাম যে পিঠেটা, তো নারকেল একটা না খারাপ হয়ে যাচ্ছিলো, আর জানোই তো এই সময় নারকেল একদম পাওয়া যায় না, নারকেলটা যদি খারাপ হয়ে যায় তো আমি ভাবলাম না নারকেলটাকে একটু মানে ছাই মেরে রাখি একটুখানি, মানে চিনি গুড় দিয়ে। তো এখানে দেখো চিনির ক্যারামেলের মধ্যে নারকেলটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপর একটু নামাবার আগে খেজুরের গুড় দিয়ে, যেহেতু ওর থেকে খেজুরের একটা গুড়ের গন্ধ বাসটা জানো তো কত সুন্দর খেজুরের গুড়ের যে স্মেলটা, তো সেটা ওপর থেকে দিয়ে না একটু নেড়ে চেড়ে নারকেলের যে পুরটা সেটা তৈরি করে রাখলাম। সব সময় এটা ফ্রিজে রেখে দিলে না মানে অনেক ক্ষেত্রে অনেক কিছুতে ব্যবহার করা যায়। আর সন্ধেবেলা যেহেতু আমার ছেলে একটু সন্ধেবেলা টুকটাক টিফিন ম্যাগি এটা ওটা খায়, তো আজকে একদমই খেতে চাইছিল না যে একটুখানি ম্যাগি বা ইপ্পি কিছু করে দেবো, সেটা কিন্তু একদমই খেতে চাইছিল না। তো এই নারকেলটা যখন পুর তৈরি করছি ও পিঠেও খেতে চাইছে না। তো ভাবলাম যে ফ্রিজে একটুখানি ময়দা মাখা ছিল, তো সেটা দিয়ে একটু কিছু অন্যরকম করে নিই। তো আমি ফার্স্ট টাইম একটা অন্যরকম জিনিস ট্রাই করলাম, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। এটা কিন্তু একটা অন্যরকম পিঠে, এটা কিন্তু না চালের গুঁড়ো না সুজি, দেখো একদমই ময়দা দিয়ে। আর ময়দাটা যেহেতু ফ্রিজে ছিল একদমই নরম, তো সেই জন্য একটুখানি তেল দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। আর এই দেখো একদমই মানে যেরকম রুটি বেলে না সেরকম এক দু চারটে মানে অল্প করে ময়দা ছড়িয়ে আর একটু করে বেলে নেব খালি, তো রুটির মতো গোল গোল করে পুরো বেলে নেব। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। তো বন্ধুরা এই আর কি, ছেলে যখন কোনো কিছু খেতে চায় না তো সেই জন্য মানে মা হয়ে না দিতে পারলেও ভীষণ কষ্ট লাগে, তো দিতে যতটুকু পারবো নিশ্চয়ই চেষ্টা করব। তো বন্ধুরা দেখো এই দেখতে পাচ্ছ রুটি করে নিয়েছি, আর মাঝখানে পুরো সেন্টারে এরকম একটা টিফিন বক্সের ঢাকনা রেখে দিয়েছি, তোমরা যে কোনো বাটি বা কোনো কিছু রেখে দিতে পারো। আর নারকেলের যে পুরটা সেটা কিন্তু এই দেখো চারিদিক থেকে পুরো একদমই সুন্দর করে পেতে দেবো। তো হাত দিয়ে এরকমভাবে করে দিতে হবে, খুবই ইজি। আর বন্ধুরা এই পিঠেটা কিন্তু বন্ধুরা কোনো মানে কি বলবো ঝটপট তৈরি হয়ে যায়, আর এটার কিন্তু স্বাদ অসাধারণ। তো আমার ছেলে এটা খেয়ে জাস্ট প্রত্যেকটা মানুষের এই পিঠে একবার খেলে জিভে জল চলে আসবে, এতটাই সুন্দর। তো বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা দেখো ওপর থেকে এইরকমভাবে সুন্দর করে হাত দিয়ে পিঠেটাকে এই যে মানে নারকেলের পুরটাকে এরকম চেপে চেপে দেবো। আর এইরকমভাবে এই পিঠেটা খেতে মানে কি বলবো, তোমরা পুর পিঠে খেয়েছো, অনেক পিঠেই খেয়েছো, বাট এই পিঠেটা একবার ট্রাই করে দেখো, ভীষণ খেতে ভালো। তো দেখো এই বাটিটা মানে উপরের যে প্লেটটা সেটা তুলে নিলাম, আর এই মাঝখানের জায়গাটায় একটু অল্প করে জল দিয়ে এই জায়গাটা একটু ভিজিয়ে নিচ্ছি। তো এই জায়গাটা ভিজিয়ে নিলে কি বলো তো, এটা রোল পাকাতে সুবিধে হবে। তো এটাকে না আমাকে কাটতে হবে। দেখো এরকমভাবে প্রথমে লম্বা এরকমভাবে এটাকে 8 ভাগে আমি ভাগ করব। তো একটু ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। তো বন্ধুরা দেখো এরকম মাঝামাঝি একটা কাটবো, আড়াআড়ি কাটবো। তো এরকমভাবে তিন কোনা করে আমি কেটে নেব। তো এটা কিন্তু বন্ধুরা এরকমভাবে এই জিনিসটা করলে দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার ছেলে একটু নতুনত্ব জিনিস খেতে বেশ পছন্দ করে, আর ওই জন্য আমি একটু নতুনত্ব জিনিস চেষ্টা করি ছেলেকে খাওয়াবার বা বানাবার। তো সেই জন্য দেখো এইটা বানালাম, আর এটা খেতে এতটাই সুন্দর হয়েছে যে মানে না খেলে বোঝাই যাবে না যে আমরা কি খাইনি। তো বন্ধুরা এটা এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আর অসাধারণ এর টেস্ট। তো দেখো এরকমভাবে কেটে নিয়েছি, আর এটাকে কিন্তু দেখো আমি একটা সরিয়ে নিয়েছি। দেখো এরকম করে গোল গোল করে রোল পাকিয়ে নেব। তো এরকমভাবে রোল পাকিয়ে এই পুরটা না, নারকেলের পুরটা ভেতরে থাকবে, আর তারপর কিন্তু এই দেখতেই পাচ্ছ এরকমভাবে আমি যেটা বাইরে বেরিয়ে গেছে সেটাকে ছাড়িয়ে দেবো। তো দেখো এরকমভাবে একটার সাথে একটা আটকে গেছে, যেহেতু জলটা দিয়েছিলাম না, ওটা কিন্তু গামের কাজ করবে। তো সেই জন্য এমনিতে এখানে কোনো রকম ময়দা গুলে বা কোনো কিছু গাম করার দরকার নেই, এখানে জাস্ট উপরটায় জল দিয়ে দিলেই ওই ময়দাটা কিন্তু এই ময়দাটার সাথে একদম মানে এইদিকে এদিকের সাথে মানে জাস্ট রোলটা যখন পাকাচ্ছি তখন কিন্তু একটার সাথে একটা দেখো চেপে বসে যাবে। তো খুবই ইজি এরকমভাবে বানাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো মানে কি বলবো এতটাই হঠাৎ করে টেম্পারেচার মানে নেমে গেছে যে কাজকর্ম করতে খুবই অসুবিধে হচ্ছে, কিন্তু করতে তো হবেই, সব মানে কষ্ট হলেও তো কিছু করার নেই না, এই আর কি। তো সব কিছুই করতে হয়, তো রান্না বান্নাও করতে হয়, আর ছেলেকে মানে পড়াশোনা করানো সমস্ত কিছুই তো করাতে হয়। স্কুলেরও তো ছুটি নেই, এত ঠান্ডার মধ্যেও বাচ্চারা সকাল সকাল ঘুম থেকে উঠে। তো সেই জন্য মাঝে মাঝে ছেলেটা মানে ঘুম থেকে উঠতে চায় না ভীষণই, যেহেতু প্রত্যেকটা বাচ্চাই এরকম করে শীতকালে উঠতে চায় না। তো ঘুম থেকে উঠতে ভীষণই বাচ্চাদের কষ্ট হয় এই শীতকালটা, কিন্তু গরমকালে এই জিনিসটা হয় না। তো শীতে যেরকম আরাম আছে না, সেরকম বিভিন্ন রকম খাওয়া দাওয়া মানুষ খায়, কিন্তু গরমে কিন্তু এই কষ্টটা নেই, তাই তো বন্ধুরা। আর একটু অল্প ঠান্ডা ঠিক আছে, কিন্তু এত কনকনে ঠান্ডা যেন সহ্য করা যায় না, তো খুবই কষ্ট হয়। সে প্রত্যেকটা সময় কিন্তু আমরা বুঝি, আমরা যারা সংসারের কাজ করি আমাদের হাত পুরো ঠান্ডা হয়ে যায় বিভিন্ন রকম কাজ করতে করতে। আর এই দেখো ময়দা একটু নুন দিয়ে জল দিয়ে গুলে রেখেছি, ব্যাটার তৈরি করে রেখেছি। আর দেখো গ্যাস অন করে তেলটাও বসিয়ে দিয়েছি। আর এইগুলো না এই ময়দার ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মানে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এটা ভাজবে, তাহলে একদমই ভেতর থেকে ওপর পর্যন্ত একদমই পুরো মুচমুচে থাকবে, একদমই ক্রিস্পি থাকবে আর একদমই খেতে খুব ভীষণ ভালো লাগবে। আর যদি গ্যাসের ফ্লেম হাই করে দাও তাহলে ভেতরটা কিন্তু একটু কাঁচা থেকে যাবে, মানে কাঁচা নয় হবে বাট কিন্তু নরম থেকে যাবে এই আর কি। আর এখানে ব্যাটারটা দিলে কি বলো তো, এখানে নারকেলটা বেরোবে না, নারকেলটা পুরো একদমই মানে যেরম নারকেল সেরমই থাকবে। আর এটা কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে এই পিঠেটা। আর ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আমি দেখো সমস্ত পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর তারপর দেখো উল্টে পাল্টে, আর একটু টাইম লাগে, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে এই পিঠেগুলোকে ভেজে নেবে। আর এই পিঠেটা মানে কি বলবো, দেখতে ইজিও, ভীষণ ইজি, কোনো রকম মানে নারকেলের পিঠে আমরা করি, যাই করি, সুজির পিঠে করি, আমাদের তো একটু হলেও খাটনি হয়। এটা কিন্তু বাড়িতে যদি ময়দা জাস্ট একটু ফ্রিজে মাখা থাকে তাহলে কিন্তু হয়ে যায়। বাট তোমরা যদি প্রথম থেকে মানে জাস্ট করতে চাও ময়দাটাকে মেখে, তাহলে ময়দাটা যখন মাখবে তখন একটু নুন আর তার সাথে একটু অল্প করে ময়াম দিয়ে নেবে তেলের। আর আমার যেই ময়দাটা রুটি করার জন্য যে ময়দা মাখা থাকে না নুন দিয়ে জল দিয়ে, সেরকমই ছিল। তো সেই জন্য না এতে আমি যখনই ফ্রিজ থেকে বার করে, একে তো নরম হয়ে গেছে ফ্রিজে ময়দা থাকলে, ওই জন্য না একটু তেল দিয়ে নিয়েছি। আর এগুলো দেখো তুলতে তুলতে পড়েই যাচ্ছে, এতটাই মানে ভারী হয়েছে, স্লিপ কেটে। তো দেখো আমি কিন্তু তুলে এই এর মধ্যে রাখছি থালার মধ্যে। তো দেখো দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর লাগছে। আর এইভাবে দেখো বাকি গুলোও আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো একটা একটা করে এরকমভাবে, আর ওয়েট করবো না, যা বাকিগুলো প্রথমে একটু কম ভাজতে হয়, যেহেতু তেলটার কীরকম হিট আছে না আছে সেটা তো আমরা বুঝি না। পরে কিন্তু বাকিগুলো আমি সবই একসাথে দিয়ে দেবো আর দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবো। আর যেহেতু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে, তো একটু টাইমটা বেশি লাগে। তো এখানে অন্য যে কোনো কাজ করতে করতে এই কাজটাও করতে পারো, যে অন্য কোনো কাজের সাথে সাথে এই পিঠেগুলো ভাজা হচ্ছে। আর যদি নাও থাকে অন্য কোনো কাজ, তাহলে হালকা ফ্লেম বসিয়ে দিয়ে তোমরা রেস্ট নিতে পারো, যা খুশি করতে পারো, মাঝে মাঝে এসে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর কি। তো এইরকমভাবেই করতে পারো। তো আমি তো এগুলোকে বসিয়ে দিয়ে এর সাথে সাথে অন্য কোনো কোনো কাজ করি, তো সেক্ষেত্রে আমার অসুবিধে হয় না, এগুলো এগুলোর মতন হয় পিঠেগুলো, আর আমি আমার কাজে ব্যস্ত থাকি, মাঝে মাঝে এসে খালি উল্টে পাল্টে দিই। আর তো এইরকমভাবেই আর কি করা। তো কাজের মাঝখানে ছেলের ইচ্ছাটাও চেষ্টা করি তো পূরণ করার। তো কখনও কোন জিনিসটা খেতে চাই, হঠাৎ হঠাৎ করে খেতে চাই। আর আজকে যেহেতু কিছুই টিফিনে খেতে চাইছিল না, তো সেই জন্যেই এই পিঠেগুলোই ভাবলাম যে নারকেলটাও খারাপ হয়ে যাচ্ছে, তো নারকেলটা জল একদম শুকনো হয়ে গিয়েছিলো, আর জল শুকনো হয়ে গেলে জানোই তো নারকেল খারাপ হয়ে যাবে। আর এখন একদম নারকেল পাওয়া যায় না জানো তো, আর নারকেল একটা খারাপ হয়ে গেলে মানে কি বলবো প্রচণ্ড গায়ে লাগে। তো সেই জন্য না ওইগুলোকে নারকেলের পুরটা তৈরি করে ফ্রিজে রেখে দিয়েও কিন্তু বেশ কিছু দিন ধরে খাওয়া যায়, কিংবা নাড়ু তৈরি করেও খাওয়া যায়। তো এই আর কি। তো সেই জন্য দেখো এত নারকেল কিন্তু লাগেনি, বাকি নারকেলটা কিন্তু ফ্রিজে রাখা রয়েছে।
তো এইভাবেই করা আর কি, খুবই সহজ একটা পিঠে। আর মানে খুবই মানে হ্যাঁ হতে একটু টাইম লাগে, বাট কিন্তু তোমরা যে কোনো কাজের ফাঁকে ফাঁকে এই পিঠেটা উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে পারো। তো দেখো রেডি হয়ে গেছে রোল পিঠে, একদমই খুব সুন্দর। তো অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ারও করো। দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাবো যে ভেতরটা কীরকম হয়েছে। এটা মানে ময়দাটার মধ্যে ময়েম দিলে কিন্তু আরও বেশ একদম হতো, মুচমুচে হতো। তো দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, একদমই পুড়ে ভর্তি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।